ব্যবসায় যদি সততা থাকে ইনশাল্লাহ আপনার আরও বড় হইব এটা। আর আমার ব্যবসায় সততা আছে, ইনশাল্লাহ আমার ব্যবসাটা বড় হইব। ভাই 3 মাসে গরু পালে কে? যারা ব্যবসায়িক ওনারা 3 মাসে গরু পালে। ভাই আমি তো ভাই ব্যবসায়িক না, আমি একজন রাখালের ছেলে, আমি একজন রাখাল। রাখাল না হলে গরু পালা জীবনও যাবে না। আগে নিজের রাখাল হইতে হইব, তারপরে গরু পালতে হবে। যদি আমি ব্যবসায়িক হইতাম তাহলে আমি কী করতাম, কুরবানি 2 মাস আগে গরু কিনতাম, ফিটিং ফাটিং করে গরু সেল করে দিতাম। কারণ ভাই ওইটা আমি না।
কেন আপনার কাছে মনে হইতেছে যে অন্যান্য খামারিদের থেকে আপনি কমে দামে দিতে পারবেন?
ভাই আপনি আমার খামারে যখন ঢুকছেন ফার্স্টেই ঢুকে কিন্তু দেখছেন চোখে পড়ছে ড্রামের উপরে ড্রাম স্টক করা, এগুলো মধ্যে সবই ভুট্টা, ঠিক আছে। আমার খামারের প্রধান খাবার হলো ভুট্টা আর কাঁচা ঘাস। আমি দানাদারের মধ্যে ভুসি এগুলির নামমাত্র গরুকে খাওয়াই, কারণ আমি জানি ভুট্টা আর ঘাসের মধ্যে যখন আমার পুরা খামার চলতেছে অবশ্যই আমি অন্য খামার থেকে গরু কমে দিতে পারবো। আমি একটা মাথায় যে সবসময় একটা জিনিস কাজ করে, আমি কেন জানেন যে আমার আরেকটা বিজনেস আছে, ওই বিজনেস আমার এই মাথাটা খাটায় যে হারামের আরাম নাই। আমার বউ বাচ্চা মা বাবা সবাইকে খাওয়াইলাম, এটা আমি ঠিক আছে, কিন্তু এটা জবাব দিয়ে কিন্তু ভাই আমার আল্লাহর কাছে দিতে হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কোনো কিছুই থামাতে পারেনি সাইফুল ভাইকে। কেন বলছি এই কথা একটু পরেই সেটা জানতে পারবেন। তার আগে একটু বলতে চাই, সেটা হচ্ছে আমাদের দেশে ছাদ কৃষি এখন কিন্তু খুবই জনপ্রিয়। কারণ হচ্ছে এই ছাদ কৃষিটা আসলে ধীরে ধীরে বিভিন্ন আধুনিক যন্ত্রাংশ, আধুনিক প্রযুক্তি এই ছাদ কৃষির সাথে যোগ হয়েছে, আর যার কারণেই আসলে সবাই ছাদ কৃষিতে ঝুঁকতেছে। এই যে দাঁড়িয়ে আছি, আমার পেছনে খুব সুন্দর একটা শেড আমরা দেখতে পাচ্ছি। এই শেডটি দেখে বোঝার উপায় নেই আমি কোনো বাড়ির ছাদের উপরে দাঁড়িয়ে আছি। হ্যাঁ দর্শক, এটি কিন্তু ছাদের উপরে খুব চমৎকার একটি শেড। আমরা আছি Houq Agro Park যেই ফার্ম, সেই ফার্মে। আর এই জায়গাটি হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জের আবদুল্লাপুর যে বাস স্ট্যান্ড আছে, সেই আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে অল্প একটু এগিয়ে আসলেই বাঘাপুর। তো এখানে গরু যেমনি লালন পালন হচ্ছে, কবুতর লালন পালন হচ্ছে, তার পাশাপাশি ভেড়াও আমরা দেখতে পাচ্ছি লালন পালন হচ্ছে। তো এই যে প্রতিবন্ধকতার কথা বললাম, এখানে যেই পরিবেশ দেখতে পাচ্ছি, এই পরিবেশটা আসলে যদিও গ্রাম্য, বাট এই গ্রাম্য পরিবেশ বলতে আমরা যেটা বুঝি যে আসলে বাড়ি, তার সামনে বড় পরিসরে একটি উঠান, হয়তো একটি পুকুর থাকবে। তো আসলে এখানে কিন্তু সেরকম পরিবেশটা আমরা দেখতে পাইনি। যদিও গ্রাম্য আভাস আছে, এখানে অনেক ধরনের গাছপালা আছে, কিন্তু এখানে অনেকটাই ঘনবসতি। এই ঘনবসতির মধ্য থেকেও আসলে ইচ্ছা থাকলে যে সব কিছু সম্ভব, এটাই প্রমাণ করে দিয়েছেন এই সাইফুল ভাই। কিছুদিন আগেই ছাদ কৃষির আরেকটি প্রতিবেদন আপনাদের সামনে আমরা তুলে ধরেছিলাম, যেটি ছিল সোয়ারিঘাটের। সেই সোয়ারিঘাটের আটতলা ছাদের উপরে 4টি গরু লালন পালন করতেছিলেন বাবু ভাই। তো সেই প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরি এবং মাশাআল্লাহ দুদিন পরেই বাবু ভাই ফোন করে জানান যে ওনার সেই ছাদের গরুগুলো বিক্রি হয়ে গেছে। এটা বললাম এই কারণে যে আসলে ছাদের উপরে গরু তৈরি করেও যে আসলে সেই গরুগুলো বিক্রি করা যায়, এটাই হচ্ছে তার প্রমাণ। তো যাই হোক, কথা না বাড়াই, চলেন সাইফুল ভাইয়ের সাথে কথা বলি, জানানোর চেষ্টা করি কতদিন থেকে এই খামার উনি গড়ে তুলেছেন, কেনই বা এত প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও উনি খামার গড়ে তুললেন, এবং তার পাশাপাশি হচ্ছে ও মা, এ তো দেখি আমার পিছি ছাড়তেছে না। কতগুলো গরু আসলে এখানে লালন পালন হচ্ছে, কিভাবে লালন পালন হচ্ছে? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের দোয়ায়।
একটু জানি যে খামারে কি করতেছেন না এর পাশাপাশি অন্য কিছু করতেছেন?
না ভাই, আমার ব্যবসা মেন এইটা না, আমার ব্যবসা অন্য আরেকটা। এইটা হলো গিয়ে আমার বাবা ছোটকাল থেকে গরু পালছে। আমার বাবা একজন কৃষক ছিল, আমি একজন কৃষক বাবার ছেলে, আমার রক্তে কৃষক বাবার রক্ত বইতেছে আমার শরীরে। ওই স্মৃতিটা ধরে রাখার জন্যই আমি এই লাইনে ঢুকছি আর কি, এই ফ্যাটেনিং সেক্টরে ঢুকা। বাবা এক করে গেছে, ওইটা আমি স্মরণ রাখার জন্য এটা আমি ঢুকছি এই ব্যবসায়, এটাই মেন উদ্দেশ্য।
আচ্ছা, খামারের নাম Houq Agro Park.
খামারের নামটা দেওয়া অবশ্যই আমার বাবার নামে দেওয়া, Houq Agro Park. আমার বাবা 3 বছর যাবৎ মারা গেছে, ওনার নামটা স্মৃতিতে রাখার জন্যই ওনার নামে নামকরণ হয়েছে Houq Agro Park.
তো আপনি তো দেখলাম যে ফ্যাটেনিং করতেছেন, আপনার যিনি বাবা ছিলেন উনি কি ফ্যাটেনিংই করতেন?
জি জি জি। আমার বাবা ফ্যাটেনিংয়ে ছিল না, আমার বাবা গাভী পালতো। ফ্যাটেনিংয়ের গরু ছিল একটা দুইটা কুরবানির জন্য, ওইটা আসলে ফ্যাটেনিং বলা যাবে না। মেন হলো ছিল আমাদের গাভী ছিল। পরে আব্বা মারা যাওয়ার কিছুদিন আগে গরু সব বিক্রি করে ফেলছে, কারণ পালার মতো লোক ছিল না। তখন আমার বিজনেস আরেকটা, আমি সময় দিতে পারি নাই। কিন্তু আব্বা যখন মারা গেছে তখন আমার মাইন্ডে লাগছে যে আব্বা আগে গরু পালতো, এখন তো বাবার স্মৃতি ধরে রাখতে হইব। এই ওইটা মাথায় রেখেই এই সেক্টর আবার আমার আশা।
বাবার স্মৃতি ধরে রাখার জন্য গরু লালন পালন করতেছেন, কিন্তু এই ছাদে গরু লালন পালন এই যে বিষয়টা এবং এমন শেড করছেন দেখে তো বোঝার উপায় নাই যেটা আসলে ছাদের উপরে, এটা কিভাবে মানে আসলো যে আসলে ছাদে লালন পালন করবেন?
জি জি জি। ছাদে লালন পালন করার প্রথম প্ল্যান ছিল না আমার। আমার নিচে দুইটা শেড আছে, আপনি অবশ্যই দেখছেন। হঠাৎ একদিন ইউটিউবে দেখতেছি ছাদে অনেকেই খামার করতেছে, দেখে একটু ভালো লাগলো। আর ছাদের পরিবেশটা একটু সুন্দর দেখা যায়। আমার ছাদে তো কবুতর আছে, অনেক কিছু আমি পালি, ভেড়া পালতাম আগে থেকেই, কিন্তু মাথায় ঢুকলো যে গরুও পালা যাইব। এই কারণে গরুর দিকে এই শার্টটা নতুন করা, এই সিজনে করছি প্রথম দিকে। এই শার্টটা করার পরে এই আর কি ছাদে করা আর কি।
আচ্ছা, যদি জানি এই কতটুকু জায়গা এই শেড, যেটা শেড যতটুকু করছেন এইটুকু
এটার মধ্যে লম্বা আছে 55 ফিট, পাশে আছে হইলে গিয়া 14 ফিট। এতটুকুর মধ্যে আমি 13টা গরু বানতে পারি এই জায়গায়।
13টা গরু বানতে পারেন।
জি জি, 13টা গরু বানতে পারি।
যদি একটু জানি যে আপনার বাড়িটা কতটুকু?
আমার পুরা বাড়িটা আছে 5 শতাংশের উপরে।
পুরো বাড়ি হচ্ছে 5 শতাংশ উপরে।
জি জি জি।
দর্শক, এখানে কিন্তু শেড করা হয়েছে, মানে ফার্ম বলতে যে জিনিসটা বোঝা যায় ছাদের উপরে বলে আপনারা কিন্তু মনে করেন না যে এখানে কোনো কমতি আছে। গরুর যেমন শেড আছে, ঠিক তার পাশাপাশি গরু ডিসপ্লে করার জন্যও কিন্তু জায়গা তৈরি করা আছে। ছাদের উপরে একটা ডিসপ্লে আছে, নিচে যেমন দুটা শেড আছে, নিচেও কিন্তু আবার আলাদা করে একটা ডিসপ্লে আছে। মানে খুবই চমৎকার লাগতেছে আমাদের কাছে সবকিছু ঘুরে দেখে। তো এই যে শেড করছেন, ছাদের যেই ফ্লোর, সেই ফ্লোর থেকে এই শেডের উচ্চতা কতটুকু?
এইটা আছে 1 ফুটের মতো।
1 ফুট, যেন ছাদের কোনো ক্ষতি না হয়।
জি জি জি। ছাদের ক্ষতি হবে না ইনশাল্লাহ। আমি এমনভাবে এটা প্রসেস করছি অনেক সুন্দরভাবে। নিচে প্রথম পলি দিছি আর কি, পলি দেওয়ার পরে মাটি দিছি, মাটি দেওয়ার উপরে আবার পলি দিছি, পলি দেওয়ার উপরে আবার ডালাই হয়েছে। মানে ইনশাল্লাহ ছাদের কোনো টেম্পার লুজ হবে না, এতটুকু আশ্বাস আছে।
13টা গরু ছাদের উপরে, এই যে 13টা গরুর লোড, সমস্যা হবে না তো?
জি জি জি, 13টা গরু। জি। <laughs> ভাই একটা হাসির কথা বললেন আপনি।
আচ্ছা
আমার বাড়িটা হলো পাঁচতলা ফাউন্ডেশন।
আচ্ছা
পাঁচতলা ফাউন্ডেশন মানে তো লোড তো অনেক, ইনশাল্লাহ অনেক নিতে পারবো। আমার গরু কত টন হইব এই জায়গায়, ইনশাল্লাহ কিছু হবে না, আল্লাহ যদি হেফাজত করে আর কি।
আচ্ছা, কোনো সমস্যা। আচ্ছা, এখন বলেন এই যে ছাদের উপরে হচ্ছে ১৩টা বললেন, আর নিচে যে দুইটা শেড আছে ওইখানে কতগুলি আছে?
জি জি জি। আমার টোটাল 3 জায়গায় মিলে আর কি 25টা গরু।
তো টোটাল ২৫টা আছে। এই ২০২৪ কোরবানির জন্য প্রস্তুত আছে কতগুলি?
জি জি জি। 24 কোরবানির প্রস্তুত আসলে 24টা।
২৪টা।
একটা গরু আছে, ওইটা আমার খামারে 25-এর জন্য রাখছি আর কি।
তো বললেন যে ২ বছর হলো আপনার এই খামার করা।
জি জি, খামার করা 2 বছর।
কয়টা গরু ছিল গত বছর?
গত বছর ছিল 15টা,
গত বছর ১৫টা, এবার হচ্ছে ২৫টা।
এবার 25টা। জি
তো মোটামুটি তো মনে হয় যে গত বছর ভালোই গেছে, যার কারণে মনে হয় এবার বাড়াইছেন নাকি?
ইনশাল্লাহ অবশ্যই ভাই, আপনাদের দোয়ায় গত বছর ভালো হয়েছে, এবার বাড়াইছে। ব্যবসা যদি সততা থাকে ইনশাল্লাহ আপনার আরও বড় হইব এটা। আর আমার ব্যবসায় সততা আছে, ইনশাল্লাহ আমার ব্যবসাটা বড় হইব, আশ্বাস বুকে হাত দিয়ে বলতে পারি আমি এটা।
আচ্ছা, তো এই যে ব্যবসা করতেছেন বললেন অন্য বিজনেস মূল, তার পাশাপাশি গরু পালতেছেন, তো এটা আসলে ম্যানেজ করেন কিভাবে এটা?
জি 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 জি। ম্যানেজ করি কীভাবে ভাই, আমি তো আর সারাদিন নিজে থাকি না। আমার তো দোকান খুলি সকাল 10টায়, বন্ধ করি রাত 8টায়। আমি 10টা পর্যন্ত আমার দুইটা রাখাল বলবো না, ওরা আমার ভাই, রাখাল বললে বলবে ওরা আমার নিজে, আমি নিজে না থাকা বর্তমানে ওরা যেই কাজ করে ওরা ভাইয়ের মতো কাজ করে। ওরা আমার রাখাল না ভাই, ওরা থাকে সারাদিন, আমি 10টা পর্যন্ত ওদের সময় দিই, সকাল 10টা পর্যন্ত। তারপরে দোকানে চলে যাই, সারাদিন ওনারা দেখে। তারপর আমি আবার ক্যামেরা লাগানো আছে, আমি আবার দেখি কোনো কিছু হয়ে ভুল ত্রুটি হইলে আবার ওনাদের ফোন করি, ভাই এটা এটা সমস্যা আপনি ঠিক করেন, ঠিক আছে। পরে আবার যখন আবার রাত্রে বাসায় আসি, রাত্রে আসি বাসায় আস্তে আস্তে 9টা বাজে যায়। আইসা আমি কিন্তু ভাই একটা জিনিস খেয়াল করবেন, আমার বাচ্চা কিন্তু ঘরে, আমি কিন্তু ঘরে ঢুকি না আগে, আমি আগে ফার্মে ঢুকি।
আচ্ছা আচ্ছা
ফার্মে ঢুকে আমার ওইগুলি বাচ্চা থেকে বেশি, বাচ্চার আমার বাচ্চা তো বাচ্চাই, কিন্তু ওইগুলো আমার বাচ্চার মতো সন্তানের মতোই, ওদের আমি সন্তানের মতোই লালন পালন করি। আমি আগে ফার্মে ঢুকি, ফার্মে ঢুকার পর প্রতিটা গরু দেখি ঠিক আছে না, সবগুলো খাওয়া দাওয়া করছে কিনা। আবার এই ভাইদের জিজ্ঞেস করি এই গরুটার কী অবস্থা, এই গরুটা আছে খাইছে কিনা, ওনার বলে মাশাল্লাহ। এইভাবেই চলতেছে আর কি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, অনেক ধরনের কথাবার্তা আমরা বলতেছি, অনেকেই হয়তো মনে মনে বলতেছে যে ভাই এত কথা না বইলা গরুগুলি দেখান, যেহেতু খামারে আসছেন গরু তো অবশ্যই দেখাবো।
গরু দেখেন অবশ্যই এটা, হ্যাঁ অবশ্যই এটা বলবে মানুষ।
তো চলেন আমরা শেডের ভিতরেই ঢুকি, আসলে গরুগুলি দেখাই। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা এই শেডের ভিতরে দেখতে পাচ্ছি। ঢুকেই বাহ সুন্দর একটা পাকড়া দেখতে পাচ্ছি আমরা। এটা সম্পর্কে যদি একটু জানি, ১৮ নাম্বার ট্যাগ।
জি জি জি।
আচ্ছা, এটা কয় জাতের গরু ভাই?
এটা ভাই 2 দাঁতের গরু, এটা 2 দাঁতের গরু, এটার ওয়েট আছে ওই লোকে বর্তমানে 350 কেজি।
৩৫০ কেজি।
জি জি জি।
আচ্ছা,
এটা একটা পাখরা জাতের গরু।
কতদিন থেকে আছে আপনার কাছে?
এইটা আমার খামারে আছে 10 মাস।
১০ মাস।
জি জি। আমার খামারে প্রতিটা গরু 10 মাস 11 মাস, সর্বনিম্ন যেগুলো লাস্ট কিনছি ওইটা 7 মাস।
তার মানে মোটামুটি অনেকদিন থেকেই।
মোটামুটি আমি ভাই কুরবানির পর থেকে গরু কিনা শুরু করে দিই, বুঝছেন। আমার গরুর বয়স সবগুলো ইনশাল্লাহ বেশি।
আচ্ছা
ভাই 3 মাসে গরু পালে কে? যারা ব্যবসায়িক ওনারা 3 মাসে গরু পালে। ভাই আমি তো ভাই ব্যবসায়িক না, আমি একজন রাখালের ছেলে, আমি একজন রাখাল। রাখাল না হলে গরু পালা জীবনও যাবে না। আগে নিজের রাখাল হইতে হইব, তারপরে গরু পালতে হবে। যদি আমি ব্যবসায়িক হইতাম তাহলে আমি কী করতাম, কুরবানি 2 মাস আগে গরু কিনতাম, ফিটিং ফাটিং করে গরু সেল করে দিতাম। কারণ ভাই ওইটা আমি না, যেটা সত্য কথা।
আচ্ছা আচ্ছা, তো আসলে ওইটাই যে গরুর প্রতি ওই ভালোবাসা, ওই টান যদি না থাকে,
জি অবশ্যই গরুর প্রতি ভালোবাসা থাকতে হবে। একটা প্রাণীর প্রতি যদি আপনি ভালোবাসাই না দেন, ওই ফিডব্যাক আপনি কি করে দিব?
খালি শুধু চিন্তা করলাম যে গরু কিনে নিয়ে আসলাম, বিক্রি করলাম আর টাকা টাকা।
অবশ্যই ওর প্রতি ভালোবাসা থাকতে হবে আপনি। না না না, অবশ্যই না, টাকা গনতে হবে না।
আচ্ছা,
আগে ওরে ছেলে নিজের সন্তানের মতো ওকে মানুষ করতে হবে আগে, তারপরে একটা নিজের সন্তানের যখন আপনি ভালোভাবে মানুষ করতে পারবেন, তখন ওই সন্তান কিন্তু ভবিষ্যতে আপনারে দেখাশোনা দেখভাল করবে। এটা ওই রকমই সেম মনে করেন আপনি যে ওরা আমি মানুষ করতেছি, ও ইনশাল্লাহ আল্লাহ যদি মেহরবানি করে ও আমাকে কিছু দিয়ে যাবে। ওকে আগে মানুষ করতে হবে, মানুষের মতো মানুষ করতে হবে ওকে, এইটাই কথা ভাই।
আগে আগে মানে সেইটাই খুব ভালো একটা কথা বলছেন। আচ্ছা, তো মোটামুটি আপনার এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর আসলে লাল লাল গরু। কোরবানির জন্য আসলে মানুষ যেটা চিন্তা করে যে সবার আগেই লাল গরুগুলি পছন্দ করে, তো সেরকম গরুই দেখতে পাচ্ছি।
জি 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 জি
ওই দিকটাতে একটা লাল গরু দেখতে পাচ্ছি আমরা, ওই লাল গরুটার কাছে যাই। ভাই, এই গরুটা সম্পর্কে একটু জানি।
ভাই, এই গরুটা আমার খামারে আছে 8 মাস যাবৎ, ওই দাঁতে 2টা, ওর লাইভ ওয়েট আছে 320 কেজি।
320 কেজি।
জি জি জি। ও একটা দেশি জাতীয় গরু, দেশির মধ্যে একটু ভালো পার্সেন্টেজের গরু আর কি, ওই দেশি গরুই পার্সেন্টেজটা একটু ভালো।
ট্যাগ নাম্বার কত এর?
এক নাম্বার এটা 20, জি 20 নাম্বার ট্যাগের গরু।
এটা হলো 20 নাম্বার ট্যাগের গরু।
জি
আচ্ছা, এই যে আরেকটা গরু দেখতে পাচ্ছি, ওর ট্যাগ নাম্বার হলো 25।
জি।
এই গরুটা সম্পর্কে একটু জানি।
এই গরুটা একটা দেশি জাতীয় গরু, এটা আবার দেশির মধ্যে একটু ভালো মান আছে, কোয়ালিটিও ভালো, দেখতে সুন্দর। ওই আমার বাসায় আছে 9 মাস যাবৎ, ওর লালন পালন করতেছি আমি। ওর দাঁতে 2টা, ওর ওয়েট আছে হইলে গিয়া 350 কেজি।
350 কেজি। মানে এটা তো হচ্ছে গিয়ে মানে স্কেল তো আর করা না।
জি না ভাইয়া, আমি প্রথমে কিন্তু আপনারা বলছি যে আমার বাসায় স্কেল নাই, যা করতেছে ফিতার মাপে বলতেছে আপনারা, একটু ভুল ত্রুটি হইতেই পারে।
আচ্ছা, এটা একটা আইডিয়া করে বা ফিতার মাপের আইডিয়াতে আর কি বলা, বাকিটা চোখের যে দেখা সেটা।
জি আইডিয়া করে, জি ফিতার মাপের আইডিয়া এটা। জি চোখে দেখা বা এই মানুষ যারা গরু চিনে, গরু পালে, ওরা দেখলে বুঝতে পারবে এটা কত কেজি আছে।
তাহলে এখন মোটামুটি একটু যদি জানি যে কোরবানির জন্য ধরেন যারা গরু সংগ্রহ করতে চায় তারা আপনার এখান থেকে গরুগুলো কিভাবে কিনতে পারবে? এটা কি লাইভ ওয়েটে কিনবে নাকি আসলে ঠিকা দামে কিনবে, কোনটা?
ভাই আসলে আমার বাসায় তো স্কেলই নাই, লাইভ ওয়েট কীভাবে বিক্রি করবো আমি? এই ফিতার মাপ যেটা, এটা তো ভাই সৎ ঠিক আছে, তারপর একটু কনফিউজ থেকে যায়, এই কারণে ভাই আমি কখনোই লাইভ ওয়েটে বিক্রি করি নাই। একটা কথা কি, আল্লাহ নামে কুরবানি দিব, এখন লাইভ ওয়েটটা আমার কাছে পছন্দ না, যেটা সত্য কথা।
আচ্ছা
আমি কুরবানি দিব আল্লাহর নামে, যদি আমি লাইভ ওয়েটেই কিনতে যাই তাহলে তো আমি কষাই কেনা থেকে গরু কষাইয়ের মাংস কিনলেও পারি।
আচ্ছা
লাইভ ওয়েটটা আমার একবারে না পছন্দ, আমি যা বিক্রি করবো ইনশাল্লাহ ঠিকা বিক্রি করবো গরু আমার গুলিকে।
আচ্ছা, আচ্ছা, দেখবে, দেখে যেটা ভালো লাগলো আপনি একটা দাম বললেন, তারা একটা দাম বললো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমি দামটা এমনভাবে বলবো একবারে ক্লোজ দাম, ওই দর কষাকষি ওইগুলো আমার পছন্দ না ভাই, ঠিক আছে? আমি একবার ক্লোজ একটা দাম বলবো যে দুজনের মধ্যে এক কথা দু কথার মধ্যে হয়ে যায় ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ আমি আশা করি অন্য অন্য খামারিদের কাছ থেকে আমি অবশ্যই কমে দিতে পারবো সব ভাইদের।
আচ্ছা, এই হচ্ছে সেই ছাদের ডিসপ্লে সেন্টার, যেখানে আসলে গরুগুলিকে দেখানোর ব্যবস্থা করা হয়েছে। দর্শক, উপরের পাশাপাশি নিচেও ওনার যে বলেছিলাম যে আসলে গরু ডিসপ্লে করার জন্য একটা ডিসপ্লে সেন্টার আছে ছোট পরিসরে, এটাই কিন্তু সেটা। তো এখানে আমরা খুব সুন্দর একটা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি ওনার, যেই গরুটা নিচে যে শেডগুলো আছে সেই শেডের মধ্যে লালন পালন হচ্ছে। আমরা জানি যে আসলে বড় গরু কিন্তু ছাদে ওঠানো নামানো একটু কষ্টকর হয়ে যায়। তো ভাই, এটা সম্পর্কে একটু জানতে চাই।
ভাই এটা একটা শাহিওয়াল গরু, এটা দাঁতে 4 দাঁত, এটা আমার খামারে আছে 11 মাসের বেশি।
আর এটা ওয়েট আছে, ওয়েটটা ভাই একটা কথা বলে নিই, আমার বাসায় স্কেল নাই, ঠিক আছে? আমি ফিতায় মেপে যতটুকু আন্দাজ করতে পারছি এটা ৫৫০ কেজি আছে বর্তমান লাইভ ওয়েট, ঠিক আছে?
আচ্ছা,
একটু ভুল হইতে পারে, ফিতার মাপ যখন ভুল হইতেই পারে, হ্যাঁ বেশিও হইতে পারে, হ্যাঁ।
কমও হইতে পারে, আবার বেশিও হইতে পারে, কিন্তু
আমার বাসায় স্কেল নাই, আমি ফিতার মাপে ৫৫০ কেজি বর্তমান লাইভ ওয়েট আছে এটা। জি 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 জি
৫৫০ কেজি লাইভ ওয়েট আছে। আর মোটামুটি যারা আসলে দেখতেছে তাদেরও তো কিন্তু আইডিয়া থাকে, তো দেখে মোটামুটি হয়তো একটা আইডিয়া করা যেতে পারে, কম বেশি হবে এরকমটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 এইটাই ভাই। এটা আসলে এখন আমরা এটা ভাবতেছি এটা একটা শাহিওয়াল গরু, কিন্তু আসলে এটা 100% শাহিওয়াল না, ঠিক আছে? এটা ক্রস আছে। আর এটা বয়সে 4 দাঁত, এটার ওয়েট আছে গিয়া 440 কেজি।
৪৪০ কেজি।
জি 440 কেজি।
আচ্ছা, এই যে এতগুলো গরু আপনার এখানে, যদি একটু জানি গরুগুলো সংগ্রহ করতেছেন কোত্থেকে আপনি?
ভাই ভালো একটা কথা বলছেন, গরু সংগ্রহের মধ্যে আমার অনেক শরীরে অ্যালার্জি। আমি এমনভাবে গরু সংগ্রহ করি, মানে আপনি আমার সাথে থাকলে পাগল হয়ে যাবেন। আমার সাথে আমার বড় বোন জামাই যায়, মানে আমার দুলাভাই, উনি আমার সাথে গরু কিনতে গেলে বিরক্ত হয়ে যায়। কারণ যখন আমি একটা গরু কিনি, গরুটা এমনভাবে যাচাই বাছাই করি ভাই, কারণ মানুষ কুরবানির জন্য দিবে, গরুটা নিয়ে যাবে, ঠিক আছে? কুরবানির জন্য আল্লাহর নামে দিবে, এটা অবশ্যই সুন্দর হওয়া দরকার। আমি সুন্দরের প্রতি অনেকই খেয়াল। একটা গরু দেখি আমি, গরুটার কাছ থেকে ভালো লাগছে, ঠিক আছে, তারপর আমি কি করি গরুটাতে জানেন, 20 ফুট দূরে যাই, দূর থেকে এটা তাকায় থাকি যে এটা লোকটা আসলে কেমন দেখা যায়, না মাশাআল্লাহ যদি ভালো দেখা যায় তখন আমি আমার দুলাভাইরে বলি, দুলাভাই এটা চলে, এটাই কথা।
আচ্ছা,
আর আমার গরুগুলি হাট থেকেও নেই, আর পাশে যে আশেপাশে যে গ্রাম অঞ্চল আছে, গ্রাম অঞ্চল ছোটো ছোটো যে খামারগুলি আছে, বাসায় গরু পালে ওনাদের গাভীর বাচ্চাগুলি আমি সংগ্রহ করি।
আমরা যতদূর জানি যে ছাদে আসলে গরু লালন পালন করতে গেলে একটা প্রতিবন্ধকতার জায়গা আমরা শুনছি, সেটা হলো যে লেবার কস্ট, খাবার উঠানো, এটা একটা খরচ এবং সময়ের ব্যাপার, অনেক সময় মানুষ পাওয়া যায় পাওয়া যায় না, এই যে বিষয়গুলি, তো সবকিছু মিলিয়ে একটু জানতে চাই এবং কি ধরনের খাবার দাবার দিয়ে এগুলি প্রস্তুত করছেন?
খাবারের কথা বলছেন, এটা একটা ভালো একটা কথা বলছেন। আমাদের দেশে বর্তমানে এখন অনেক অসাধু খামারি আছে যারা এমনভাবে গরু লালন পালন করে, মোটা করার জন্য স্টেরয়েড দেয়, ফিড খাওয়ায়। ওরা জানে না যে উপরে এক আল্লাহ আছে, আল্লাহ উপরে আছে, উনি সব দেখতেছে। এটা মানুষ আল্লাহর নামে কুরবানি দেয়, এখানে কেন আমি ভেজাল করব? এটা তো আল্লাহর নামে যাবে কুরবানিটা। ভাই আমি এদিক দিয়ে অনেক আমি আল্লাহকে ভয় পাই। আমার গরুগুলোকে আমি এমনভাবে লালন পালন করতেছি, একমাত্র ভুট্টা আর কাঁচা ঘাস আর হালকা পাতলা দানাদার দিয়ে ভাই, একবারে প্রাকৃতিক উপায় যেটা বলে আর কি, আমি ওইভাবে গরু লালন পালন করতেছি। আপনি কি করবেন, আমার গরুকে আমি সকাল 8টা বাজে খাবার দেই আর বিকাল 4টা বাজে খাবার দিই। আপনি আমাকে নক করে আমার বাসায় আসবেন না, ঠিক আছে? আসলে তো আমি আগে থেকে সেভ হয়ে যাবো, আরে কাস্টমার আসতেছে। দর্শকের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আমাদের বাসায় আমার কাছে আজ যখন আসবেন, আমার খামার ভিজিট করতে আসেন, আইসা দেখে যান যে খামার আসলেই প্রাকৃতিকভাবে লালন পালন করা যায় কিনা, এটা আমি সাক্ষী, কারণ আমি আর বেনিফিট পাইতেছি। প্রাকৃতিকভাবে গরু অবশ্যই হালালভাবে গরু লালন পালন করা যায়। আর আমি চাই না ভাই হালাল, আমি একটা মাথায় যে সবসময় একটা জিনিস কাজ করে, আমি কেন জানেন যে আমার আরেকটা বিজনেস আছে, ওই বিজনেস আমার এই মাথাটা খাটায় যে হারামের আরাম নাই।
আমি হারাম খাবো ঠিক আছে, এটা বা এটার জবাব দিয়ে আল্লাহর কাছে কে করবে? আমার বউ বাচ্চা মা বাবা সবাইকে খাওয়াইলাম, এটা আমি ঠিক আছে, কিন্তু এটা জবাব দিয়ে কিন্তু ভাই আমার আল্লাহর কাছে দিতে হবে। ভাই এই অসাধু ব্যবসায়িক আমি হতে চাই না। আর একটা কথা আছে, নবীজি বলছে যে এই যে সৎ ব্যবসায়িক কিয়ামতের দিন শহীদদের পাশে দাঁড় করাবে। আমি ওই সৎ ব্যবসায়িকটা হতে চাই, শহীদদের পাশে দাঁড়াতে চাই ভাই।
তো ঠিক আছে সাইফুল ভাই, ভালো লাগলো অনেক খামারটা ঘুরে আপনার সুন্দর সুন্দর গরুগুলি দেখে। আশা করি আমাদের দর্শকদেরও ভিডিওটা ভালো লাগছে। শেষ করে দিব আজকে আমরা এই ভিডিও চিত্র।
অবশ্যই ভাই, আমি শেষ করার আগে একটা কথা বলি। সারা বাংলার চ্যানেলকে আমি ধন্যবাদ জানাই এমন একটা সুন্দর একটা প্রতিবেদন করার জন্য। ভাই প্রতিটা গরুর শর্ট নিচে অনেক কষ্ট করে, ভাইকে অনেকেই ধন্যবাদ। আর দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, কুরবানি একটা কিন্তু ইবাদত, এটা আল্লাহর নামে আমরা কুরবানি দিব, ঠিক আছে? আমরা শুধু গরু কিনে কুরবানি দিলাম তা হইল না, আল্লাহর নামে আমরা কুরবানি দিব। সুন্দর একটা পশু, এমন একটা পশু দর্শক ভাই আপনারা বাছাই করবেন যে সব দিকে গরু সুস্থ সবল সুন্দর ন্যাচারাল খাবার দ্বারা লালিত পালিত। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা আমার খামারে গরু নিয়ে যাবেন না, ঠিক আছে, গরু নিয়েন না, কিন্তু আমার খামারটা একটু ভিজিট করে যাবেন, ভিজিট করে যাবেন, ইনশাল্লাহ আপনাদের সকলের ভালো লাগবে, এতটুকু আমি আশ্বাস দিতে পারি। আপনাদের একটা মানসম্মত আমি গরু উপহার দিতে পারবো। আমি চাই আমার দর্শকদের ঘরে যাতে একটা ভালো একটা গরু পৌঁছে দিতে পারি আমি, এটাই ভাই। এই নিয়ে ধন্যবাদ আপনাকে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আসলে জানাচ্ছিলাম এই Houq Agro Park যেই খামার, সেই খামারের বিস্তারিত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভাই যেটা বললেন যে আসলে অনেক কষ্ট করে আমরা কিন্তু এই ভিডিও চিত্রটি তৈরি করেছি আপনাদের জন্য। যদি আপনাদের ভালো লাগে সেখানে কিন্তু আমাদের এই কষ্টের সার্থকতা। আর তার পাশাপাশি আপনাদেরকে বলতে চাই, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার মতোই অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। শেষ করে দিচ্ছি আজকের মতো আজকের ভিডিও চিত্র। আগামী ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।